আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে যে দেখতে পাচ্ছেন দুইটা ঘুঘুর বাচ্চা, এই দুইটা ঘুঘুর বাচ্চাকে কিভাবে খাওয়াই দেখেন। অনেকেই অনেকভাবে খাওয়ানোর চেষ্টা করে কিন্তু খিলাইতে পারে না, সেজন্য ভিডিওটা দেওয়া আজকে। দেখেন এদেরকে আমি তিনটা কৌশলে খাবার শিখাবো। দেখেন কিভাবে খাওয়া খাবার খিলাই এদেরকে। দেখেন এই যে এক নম্বরে হচ্ছে আপনারা এইভাবে খাবার খেলাইতে পারেন। এই দেখেন কিভাবে খাইতেছে, এই দেখেন এইভাবে দিলাম, এই যে খাইতেছে। এটা হচ্ছে এক নাম্বার, এভাবে আপনারা খিলাইতে পারেন। এই যে দেখেন কত সুন্দর করে খাইতেছে, এই যে এভাবেই খায়। এটা রাখলাম, এটা হচ্ছে বড় বাচ্চা, এই যে এটা হলো ছোট, এটা খিলাই দেখি। এই যে ও খাইতেছে, এই যে খাইতেছে। এক নম্বরে আপনারা এইভাবে খেলানোর চেষ্টা করবেন। এই যে দেখেন, এই যে খাইতেছে, হ্যাঁ এইভাবে খেলানোর চেষ্টা করবেন এক নম্বরে। যদি না খায়, যেহেতু ওরা খাইতেছে, অনেকে অনেক বাচ্চা আছে এগুলো ভয় পায়, খাইতে চায় না। এভাবে যদি খেলাইতে না পারেন তাহলে দেখবেন আপনি এইভাবে খেলানো যায় কিনা। এই যে এই দেখেন আমি একটা তেনা নিয়েছি, এর মধ্যে আমি খুদ ভরে এই নিচে এখানে একটা ফটো করেছি, ছোট করে ফোঁটা করেছি। দেখেন এই যে এরকম ফোঁটা করে, তারপরে এই যে দেখেন, এই যে বাবু খাও, এই যে এইভাবে খাবে। এই যে দেখেন, এই যে এভাবে খাবে। এই দেখেন অবশ্যই খাবে, খাও। এই যে খাইতেছে, দেখেন এই যে এই যে খাইতেছে, এই যে দেখেন এই যে কিভাবে খায়। এটা নড়ানি দিতে হবে। এই যে খাইতেছে, এই যে দেখেন, এই যে এই যে খাইতেছে। এটা হচ্ছে দ্বিতীয় কৌশল। হুম, এভাবে আপনি খেলাইতে পারেন। এই যে দেখেন, এই যে খাইতেছে, এই যে দেখেন কত সুন্দর করে খাইতেছে, এই যে এই যে খাইতেছে। কিন্তু খেলানোর মাঝে দেখেন এই যে ঠেকে গেতেছে, সেই জন্য একে পানি খিলাইতে হবে। এই যে খাও পানি, দেখেন এই যে কিভাবে পানি খাইতেছে। হ্যাঁ, মাঝে মাঝে পানি খিলাইতে হবে, নয় কিন্তু ঠেকে মারা যাবে।
এটা পানি খাইতে চায় না। হুম, এই তো পানি খাওয়া শেষ। এই হচ্ছে দুইটা কৌশল দেখালাম। তৃতীয় নাম্বার কৌশল, যদি এই দুইভাবে যদি খেতে না চায় তাহলে আপনারা হুম যদি এই দুইভাবে আপনারা খেলাইতে না পারেন তাহলে আপনারা শেষ চিকিৎসা এইভাবে খেলাতে পারবেনই। যদি ঘুঘু যদি নাও খেতে চায় তাহলেও আপনারা খেলাতে পারবেন। এটি হচ্ছে তিন নাম্বার কৌশল। এইভাবে হা করাবেন, হা করিয়ে এইভাবে যখন দিবেন মুখের মধ্যে তখন ও বাধ্য খাওয়ার জন্য, তখন ও বাধ্য হয়ে যাবে। এই দেখেন, এভাবে আপনি শুধু ঘুঘু না কবুতরকেও খিলাতে পারেন, কবুতরের বাচ্চাকে খিলাইতে পারেন। অনেক সময় কবুতরের মা মারা যায়, বাবা মারা যায়, তখন অসহায় হয়ে যায়, এইভাবে খিলাইবে। ঠিক আছে, এই পর্যন্ত আজকে। আল্লাহ হাফিজ।